প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাশ টাকা সত্তর পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা পনেরো পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা পনেরো পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা পঁচানব্বই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা সাতাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা আট পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা উনষাট পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা বাষট্টি পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড চ টাকা সাতাত্তর পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক দুই আট তিন নয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক শূন্য দশমিক শূন্য আট সাত ছয় তিন টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা আটত্রিশ পয়সা। বৈধ চ্যানেলে প্রেরিত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিটেন্সের উপর শতকরা দুই দশমিক পাঁচ টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে।